হ্যালো এভরিওয়ান, ফ্রেন্ডের হলুদের ব্লগ থেকে শুরু করে বিয়ে পর্যন্ত তো তোমাদের সাথে ব্লগ শেয়ার করা কমপ্লিট। এবার বাকি রয়ে গেল রিসেপশনের ব্লগ দেওয়া, যার জন্য আজ হাজির হলাম রিসেপশনের ব্লগ নিয়ে। বিয়ে থেকেও কিন্তু প্রচুর এনজয় করি আমরা রিসেপশনে, আর রিসেপশনের পুরো ব্লগটা দেখার জন্য সবার কাছে অনেক অনুরোধ রইল। সকালবেলা এরকম ওয়েদার দেখে তো ঘুম থেকে উঠে মনটা একদম ভেঙে গেল, যাব রিসেপশনে আর এরকম সকাল হতেই যদি বৃষ্টি শুরু হয়, যদি সারা দিন ভরেই হয়, তাহলে কিভাবে সাজবো, কিভাবেই যাব আর কিভাবে পাহাড়ে চড়বো। ঘুম থেকে যখন উঠি নাই, বিছানায় শুয়েছিলাম, তখনই ঠাকুমাকে বলতেছিলাম যে ঠাকুমা বাইরে বৃষ্টি হচ্ছে, তাহলে পাহাড়ে উঠবো কি করে, রিসেপশনে গিয়েই কি করব। ঠামা বললো যে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সাজুগুজু করে নে, বৃষ্টি এমনিতেই চলে যাবে। সত্যিই কিন্তু তাই হয়েছে। আর তোমরা হয়তো বা ভাববে রিসেপশনে যাব তাহলে আবার পাহাড়ে কেন ওঠার কথা বলতেছি। যেখানে আজকে আমরা রিসেপশন খেতে যাচ্ছি সেই জায়গাটা হচ্ছে পাহাড়ি এলাকা, আর জায়গাটার নাম হচ্ছে লেঙ্গুড়া। লেঙ্গুড়া ভ্রমণ এটা নিয়ে আমার দ্বিতীয়বার, আর সেইখানের প্রকৃতির সৌন্দর্য এত পরিমাণে যা বলার বাহিরে, পাহাড়ের পরিবর্তে পাহাড়ই দেখা যায় শুধু। আর সেইখানে গেলে তো মনে হয় বাড়িঘরের কথা ভুলে গিয়ে সেইখানের সৌন্দর্যে নিজেকে বিলীন করে দেয়, যেরকম ভাবে প্রকৃতি তাকে বিলীন করে দিয়েছে। আর এই দেখো আমার ঘরের কি সৌন্দর্যের অবস্থা। কাল তো গেল কনে বিদায়, তোমাদেরকে কালকেও দেখিয়েছিলাম যে আমার ঘরদোর এরকম নোংরা হয়ে গেছে, গুছাবো, কিন্তু সেই দিন আর গোছানো হয়নি। আর আজকে তো রিসেপশনে চলে যাচ্ছি, আজকে সারাদিনটা তো ওইখানেই কাটাবো, তারপরে যখন বাড়িতে যাব তার আগে আগে সবকিছু গুছগাছ হবে। আর এই দেখো আমার লুক ছিল এইটা রিসেপশনে। সাজতে গেলে বরাবরই আমাদের লেট হয়ে যায়, আর আমরা সাজুগুজু করতে করতে এতটাই লেট করে ফেলি, সবাই এসে বাসে বসে আমাদের জন্য অপেক্ষা করে, আর আমরা আসার পরপরই বাসটা ছেড়ে দিয়েছিল। সকালে যে ক্লিপ নিয়েছি তারপর আর কোনো রকম ক্লিপ নিতে পারিনি, তাহলেই বুঝতে পারছো যে কতটা ব্যস্ততার মাঝ দিয়ে আমরা রেডি হয়ে এসে বাসে উঠেছি। আর বাসে ওঠার পরেও কিন্তু পূজা তার সাজুগুজুটা চালিয়ে যাচ্ছিল। সবাইকে রেডি করিয়ে দিতে দিতে ওর বরাবর দেরি হয়ে যায়, আর অনেক কিছু সাজেই ওর বাকি ছিল, যার জন্য গাড়িতে করে নিয়ে এসেছে সব সাজনপাতি, আর সেইখানে বসে বসে সাজুগুজু করে কমপ্লিট হচ্ছিল। 22 জনের মতো হবে আমরা যাচ্ছি, একটা মিনি বাস একদমই ফুল হয়ে গেছে, আর আমরা বসেছিলাম একদমই পিছন সাইডে, সব বোনেরা, বোন জামাই প্লাস ভাইয়েরা মিলে। বাসে ওঠার কিছুটা সময় পর দুষ্ট বুড়া ঘুমিয়ে পড়ে, আর পিছন সাইডে যদি না বসতাম তাহলে মনে হয় পিছন সাইডে ঝাঁকুনি খাওয়ার ফিলিংসটা কোনোদিনই বুঝতে পারতাম না। এই ঝাঁকুনি খাওয়াটা একটু ফোটাও কিন্তু কষ্ট লাগতেছিল না, আরো বেশি এনজয় লাগতেছিল যে সবাই মিলে একসাথে এনজয় করতেছিলাম বলে। আর এত পরিমাণে এনজয় কিন্তু আমরা করতে পারতাম না যদি আমরা সবাই মিলে পিছন সাইডটাতে না বসতাম। পূজা আর বদ্যি মিলে কিন্তু উঠে গেছে সিট থেকে, ওঠার পরপরই তারা শুরু করে দিয়েছে কন্ট্রাক্টদারির কাজটা। আর এই যে দেখো,
এই ভাড়া, এই সন্ধ্যার কাছে ব্যাগের মধ্যে টিয়া আছে, লও উদ্বোধন করো। এই যে মানি ব্যাগ, এই বদ্দি এদিকে, এই যে এদিকে। হ্যাঁ, চাওয়ার আগে বের করে ফেলে। ওয়াও!
100 টাকা জিন্দাবাদ, 100 টাকা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই যে ওইভাবে ধরো, হ্যাঁ।
এটা ভাড়া কার কার এখানে?
না না, দুইজনের, এই যে দুইজন।
স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী ওনারা।
আচ্ছা ঠিক আছে।
ওনারা স্বামী স্ত্রী।
এরকম অনেক আরও ছোটোখাটো মজা করতে করতে কিন্তু আমরা চলে এসেছি খুবই কাছাকাছি আমাদের গন্তব্যের। আর এইখান থেকে কিন্তু অনেকগুলো পাহাড় দেখা যাচ্ছিল, আমি দেখাতে চেষ্টা করতেছিলাম, বারবারই কিন্তু ব্যর্থ হচ্ছিলাম। এত পরিমাণে গাছপালা সামনে দিয়ে আসছিল যে আমি পাহাড়গুলোকে কোনোভাবেই দেখাতে পারছিলাম না। লেঙ্গুড়া যে আমরা আরও আগে একবার এসেছিলাম তার একটু গল্প তোমাদের সাথে আজ শেয়ার করি। মনে হয় 5 কিংবা 5.5 বছর আগে হবে আমরা এসেছিলাম, চারজন এসেছিলাম, আমি আর আমার ছোট বোন I mean পূজা, আর যার বিয়ে হয়েছে তার ভাই। এই চারজন মিলে এসেছিলাম। কার বাসায় এসেছিলাম জানো? ওই যে বর্দিকে দেখালাম কিছুক্ষণ আগে, কন্ট্যাক্টদারি করছে পূজার সাথে, সেই বর্দির বাসাতে। বর্দির বাসা আর যার বিয়েতে আমরা এখন রিসেপশনে যাচ্ছি তার বাসা খুবই পাশাপাশি, দুই বোনেরই একই এলাকাতে বিয়ে হয়েছে। তাও আবার কি, বর্দির বাসার পেছন সাইডেই হচ্ছে তার বোনের বাসা, আবার তার বোনের সামনের সাইডেই হচ্ছে রাস্তা। তার বাসা থেকে বের হলে সেই রাস্তা ধরেই কিন্তু যেতে হবে যে কোনো জায়গায় যেতে হলে। আরেকটা বিষয় হচ্ছে কি, আমার ফ্রেন্ড এত পরিমাণে চিল করে বিয়েটা করেছে, তোমরা তো সবাই দেখলে। আর এতটা চিল মোড থাকার কারণ হচ্ছে তার কিন্তু রিলেশন করা হয়েছিল 3.5 বছর। 3.5 বছর রিলেশন করার পর যখন দুইটা মানুষের বিয়ে হয়, এক সূত্রে গাঁথা হয়, তখন যে তার ভিতরে কতটুকু আনন্দ থাকে সেইটা যে একমাত্র এই জিনিসটা ফিল করছে তাকেই বোঝানো সম্ভব। আর এরকমটার জন্যই কিন্তু ফ্রেন্ড এত বেশি হ্যাপি ছিল, যার জন্য এখন দুই বোনের বাসাও খুব কাছে কাছে। আর আমরা কিন্তু খুবই কাছাকাছি চলে এসেছি বিয়ে বাড়ির। আর এই যে দুষ্ট বুড়ো ঘুম থেকে উঠে গেছে। ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি, সবাই নেমে গেছে এক এক করে, আর সবাই দাঁড়িয়ে আছে গেটের কাছে, কেউ বাসায় ঢুকেও গিয়েছে। আর এই যে পূজা ঠাকুমা আমার জন্য ওয়েট করতেছিল, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বাস থেকে ভিডিও করতেছিলাম। বললাম না বাসার সামনে একদম রাস্তা, যার জন্য ওইখানটায় দাঁড়িয়েছে বাস, আর আমি ওইখান থেকেই ভিডিও করা শুরু করে দিলাম। তারপর তো দেখলেই ব্যানারে সবাইকে welcome করে নিল মোমো আর আকাশের রিসেপশনের পার্টিতে। রুমের ভিতর থেকে শুরু করে একদম বাহির পর্যন্ত দেখো কত ভিড় দেখাচ্ছিল। আর সব কিন্তু আমাদের এইখান থেকে আসা লোকজনই ছিল। আসার পরপরই সবাই মিলে তাদের বাড়ির মেয়েকে দেখছিল। সবাই যখন ব্যস্ত ছিল আমাদের বাসা থেকে এসে আমাদের বাড়ির মেয়েকে দেখার জন্য, সেই ফাঁকে কিন্তু আমি সবার অ্যাট্রাকশনটা দেখাতে চেয়েছিলাম যে তারা কিরকম ভাবে আমাদের বাড়ির মেয়েকে দেখছিল। প্লাস সাইডের যে ডেকোরেশনগুলো ছিল সেইগুলো কিন্তু টুকিটাকি করে ভিডিও করে আনতে আনতে দেখা যায় পূজার লুকটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর পূজা বলতেছিল যে সালোয়ার কামিজ তো অলওয়েজ পরাই হয়, যার জন্য সে হলুদ থেকে শুরু করে বিয়ে এমনকি রিসেপশনেও আজকে শাড়ি পরেই চলে এসেছে। আর এই যে আমাদের কিউট ব্রাইডকে কিন্তু আজকে বেশি পরিমাণে কিউট লাগতেছিল তাকে রিসেপশনের লুকে। এমনিতেও রিসেপশনের লুকে সবাইকে বেশি কিউট লাগে ব্রাইডের লুক থেকেও, আর ব্রাইডের লুকে ব্রাইডের সৌন্দর্য রিসেপশনের লোকের রিসেপশনের সৌন্দর্য। কিন্তু দেখো ব্রাইডকে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, বারবার করে আমি একটা কথাই বলবো।
এই
ফাঁকে তো আমাকেও একটু দেখিয়ে নিলে, আমার হাতে একটা ব্যাগ ছিল, ব্যাগেতে দুষ্ট বুড়ার জামা কাপড় নিয়ে এসেছি আর এক সাইড করে। আর এই যে দুষ্ট বুড়া দেখো বাসার মতো কিন্তু এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
যে
ব্রাইডের সাথে দেখা সাক্ষাৎ করার পরপর সবাই মিলে ওইখানেই কিন্তু এক এক করে ব্রাইডের সাথে ফটো সেশনের কাজটা শেষ করে নিয়ে এসে বসে পড়লাম একটা রুমের ভিতরে সবাই মিলে। প্রচুর গরমে তৃষ্ণা মেটাতে কিন্তু বড় বোন জামাই সবার জন্য নিয়ে এসে পড়েছে ঠান্ডা ঠান্ডা শরবত। আর বড় বোন জামাই থাকলে শরবত খাওয়ারও তো দরকারই হয় না, এমনিতেই শালিকারা ঠান্ডাই থাকে। তারপর এই যে বাকি যে শালিকারা আছে তারাও কিন্তু হাই করে দিল আর আমাকে বলতেছিল দিদি আমাদেরকে কি ব্লগে নেবে না? এ দেখো এতিম মানুষটা, উনি নাকি আমার ব্লগ দেখে।
আজ
আজকের ব্লগটা যদি দেখে থাকো অবশ্যই কমেন্ট বক্সে হাই করে দিয়ে যাবে। আর কি যেন বলতেছিল, যাই হোক তারপরও সে আমাকে বলবে যে মুন্নি তোমার ব্লগগুলো কিন্তু আমি প্রতিটাই দেখি আর আমার কাছে অনেক ভালো লাগে। আর এরার কথা যে কি কইতাম তোমরা রে জানো, এরা যদি ফোনটা পায় তাইলে হয়েছে, নিজের যে ভিডিও করা শুরু করবো খালি করতেই থাকে করতেই থাকে, আর আমি ওই দিক থেকে দেখি না, পরে দেখি যে হ্যাঁ এইরকম ভাবে ভিডিও মিডিও করে থইছে।
আগে
ভাবলাম একটু তোমরা লগে শেয়ার করে দিই, দেখো আমার বোনটারে দেখো এরকম লাগলো তোমাদের কাছে আমার আগের বয়সটা।
কীরকম
আর এখন সময়টা হচ্ছে এরকম যে যতটা সময় তুমি ব্যয় করবে ততটা সময় তোমার লসেই যাবে। দেখো শরবত খাওয়ার পরেই সবাই কিন্তু বসে পড়েছে শরীর ছেড়ে দিয়ে একদম বাতাস খেয়ে রেস্ট নেওয়ার জন্য।
এই
এখানে আসার আগে আমাদের প্ল্যান ছিল যে আমরা রিসেপশনে যাওয়ার পর সেইখানে গিয়ে ব্রাইডের সাথে দেখা করব, দেন পিকচার নিব। পিকচার নেওয়া শেষ হওয়ার পর আমরা জলখাবার দেবে, জলখাবার খেয়ে আমরা চলে যাব পাহাড়ে ঘোরার জন্য।
জল
কিন্তু সবকিছু এখানে আসার পর উল্টাপাল্টা হয়ে গেছে, এখন আর কি করার, যার জন্য একা একা দাঁড়িয়ে কিছু শুট নিচ্ছিলাম রিলসের জন্য।
কিন্তু
কিন্তু মাঝখান থেকে এসে এসে ভিডিওর মাঝে হাজিরই হয়ে যায়।
তারপর
তারপরে এসে বসে পড়লাম একটা রুমে ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। এই রুমে দেখি আবার অনেকগুলো সালাদ কেটে রেখেছে, বদ্যি আবার ওইখান থেকে সালাদ নিয়ে কিন্তু খেতেও শুরু করে দিয়েছে। আবার সবাই মিলে অনেক মজা করতেছিলাম যে তোরা বসে পড়, তোদেরকে ফেসিয়াল করে দিই, চোখে দুইটা শসা দিয়ে নে।
দেখো
দেখো তো অযথা বসে বসে কিভাবে আমরা সময়টা কাটাচ্ছিলাম। এই সময়টাই যদি আমরা পাহাড় ঘুরতাম তাহলে কতই না মজা হতো। কিছুক্ষণ পর তো সন্ধ্যা লেগে যাবে, কিন্তু ওইটা কেউ বুঝতেই পারতেছে না। বাচ্চার মা হলে বাচ্চার মাদের অনেক প্রকার টেকনিক জানতে হয়। এই যে দুষ্টুমি করতেছিল, ঘ্যান ঘ্যান শুরু করে দিয়েছিল, তারপর দুইটা হাতে শশা দেওয়ার পর কিন্তু একদম চুপচাপ করে বসে রইলো আর শশা খাচ্ছে, কোনো রকম প্যারাই নাই।
এই
এখানের পরিস্থিতি দেখে মনে হচ্ছিল বাজারের দিনে কোনো হাটের বাজার হবে, এত রকমের ভিড়াভিড়ি। আর এইদিকে জামাই এসে বলতেছিল যে সবাইকে খাবার খেয়ে তারপর বাইরে যাওয়ার জন্য।
আমরা
আমরা তো কনে পক্ষ থেকে অনেকজন গিয়েছি, তার উপরে তাদেরও কিছু ইনভাইট করা মানুষ ছিল যারা খাবার খাচ্ছিল। ওইখানে খাবার খাওয়ার জায়গাটাতে কোনো রকম খালি জায়গাই ছিল না যে আমরা সবাই একসাথে বসে খাবার খাবো। দেন আমরা বলতেছিলাম যে ওই জায়গাটা পরিষ্কার হয়ে নিক, সবার খাওয়া দাওয়া শেষ হোক, তারপর নয় আমরা বসি, আমাদের তো আর কোনো প্যারা নেই।
এবার
এবার আমরা চলে এলাম বর্দির বাসাতে। বর্দির বাসা থেকে তার বোনের বাসা দূরত্ব কতটুকু এই ভিডিওটা দেখলেই তোমাদের কাছে হয়তোবা ক্লিয়ার হয়ে যাবে। বর্দির বাসার সামনে আবার একটা বাস স্ট্যান্ড আছে, আর এই বাস স্ট্যান্ডটা পেরোলেই দেখো নিচে দিয়ে কিন্তু বাড়িটা যে দেখা যাচ্ছে সেটাই ছিল বদ্যিদের বাসা। আর বদ্যিদের বাসা থেকে বাস স্ট্যান্ডটা একটু উঁচু নিচু এরকম, যার জন্য এইটুকু জায়গা নামার সময় আমার একদম পাহাড় পাহাড় ফিল হচ্ছিল। পাহাড়ি এলাকা না, একটু এরকম ব্যবস্থাই করে রেখেছে যাতে সবকিছুতেই তাদের পাহাড়ি পাহাড়ি ফিল আসে। আসার পর দুষ্ট বুড়াকে একটু নিচে নামিয়ে দিলাম। ওই বাড়িতে তো প্রচুর ভিড় ছিল, যার জন্য দুষ্ট বুড়া ভালোভাবে হাঁটাহাঁটি করতে পারতেছিল না। এবার খোলা বাড়ি পেয়ে কিন্তু এই মাথা থেকে শুরু করে ওই মাথা পুরোটাই সে ঘুরে ঘুরে দেখতেছিল। বদ্যির বাড়িতে আগে যখন এসেছিলাম তখন এই গাছপালাগুলো একদম ছোট ছোট ছিল, আর এত বছর পর আসার পর দেখো গাছগুলো কিন্তু এতটা পরিমাণেই বড় হয়ে গেছে, যার জন্য ঘরটা সুন্দরভাবে দেখাই যাচ্ছিল না। এই পুকুরটাতে আমরা যখন আরেকবার এসেছিলাম তখন প্রচুর জল ছিল, আর এই পুকুরে নেমে কিন্তু অনেক স্নানও করেছি। এই পুকুরের নিচে দিয়ে বদ্যিদের অনেকগুলো আম গাছ আছে, প্রচুর আম ধরে। আগে যখন এসেছিলাম তখন গাছপালাগুলো ছোট ছোট ছিল, আর বাড়ির চারপাশে ছোট ছোট গাছগুলোতে প্রচুর ফুল ফুটে থাকতো। এখন তো প্রতিটা গাছ বড় হয়ে উপরের দিকে উঠে গেছে, যার জন্য ফুলগুলো সব উপরের দিক দিয়ে দেখা যাচ্ছিল আর এতটা সুন্দর বোঝা যাচ্ছিল না, কিন্তু তখন বেশি সুন্দর লাগতো। সকালের ওয়েদারের থেকে যে এখনের ওয়েদারটা ভালো দিচ্ছে, এটাই তো অনেক কথা বলতে পারো যে আমরা ঘুরে ফিরে সবকিছুই দেখতে পারতেছিলাম। আর এদিক দিয়ে গাছে দেখো কত যে আম এসেছে। ছোট ছোট ফল গাছগুলোতে যখন ফল ভর্তি হয়ে আসে তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর একটু একটু করে কিন্তু আমি পুরো বাড়ির ভিউটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই দেখো এবার আমরা চলে এসেছি আবারও বিয়ে বাড়িতে। আর আসার পর পরেই কিন্তু সবাই মিলে আমরা বসে পড়েছি খাবার টেবিলে খাবার খাওয়ার জন্য। এইদিকে কিন্তু এখন গুরুত্বপূর্ণ একটা মিটিং চলছিল কানে কানে বদি আর তার দেবরে মিলে। যাই হোক, সেটা তোমাদের শোনার দরকার নাই। এই টেবিলটাতে আমরা চার বোন একসাথে বসেছিলাম, আর খাবার বসার পরেই কিন্তু প্লেট দিয়ে দেয়। প্লেটে এবার ভাতও চলে এসেছে। আর এখন দেখা যাক তারপর কি দেওয়া হয়। এবার তাহলে আমরা কবজি ডুবিয়ে খাবার খাই, আর তোমরা অপেক্ষা করো রিসিপশনের পার্ট 2 ব্লগের জন্য।